আসসালামু আলাইকুম গাইস, মানুষ মানুষের জন্য আমি আপনাদের জন্য সবসময় পাশে থাকার জন্য চেষ্টা করব। তো গাইস, মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা অভিযানের যেটা নতুন শর্ত, নতুন নিয়ম, ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাই কিন্তু এই ঘোষণাগুলো করছে বা নতুন ঘোষণা, কিভাবে আপনারা লাখপতি হইতে পারবেন বা কিভাবে আপনারা এই 10,000 টাকাটা অ্যাকাউন্টে পাবেন। তো গাইস, আপনারা সবাই কিন্তু এই 10,000 টাকা পাওয়ার জন্য কিন্তু মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা অভিযানের যেটা ফর্ম ফিল আপ করছেন বা লগে বিজনেস প্ল্যানও কিন্তু ফর্ম ফিল আপ করে সাবমিট করছেন বা আপনারা লাখপতি বাইদেউ হওয়ার জন্য কিন্তু এই ফর্মগুলাই সাবমিট করছেন। তো গাইস, মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাই কিন্তু এই নতুন ঘোষণাটা করছে। তো এই শর্তগুলো আমি আপনাদেরকে শোনাবো, আপনারা কেউ ভিডিও স্কিপ করবেন না, ভিডিও ফুল দেখবেন। গাইস, মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা অভিযানের যেটা ফর্ম অলরেডি কিন্তু দেখা আরম্ভ করে দিছে। সরকারের কর্মচারী যারা আছে তারা কিন্তু অলরেডি এই ফর্মগুলা চেক আপ করতেছে বা দেখতেছে কোন ফর্মগুলা মানে শুদ্ধ হয়েছে বা অশুদ্ধ হয়েছে, সেই ফর্মগুলাই কিন্তু এই সরকারি কর্মচারীরা কিন্তু তদন্ত করতেছে বা স্ক্যান করতেছে। সেইগুলো স্ক্যান করার পর্যন্ত কিন্তু ফাইনাল রেজাল্ট। গাইস, ফাইনালি কিন্তু আপনারা এই শর্তগুলো শুনে নেন আর ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার যেগুলো ঘোষণা করছে সেই ঘোষণা মতো কিন্তু এগুলো কাম চলবো। তো মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার ঘোষণা, আর এখানে লেখছে ডক্টর মানে হিমন্ত বিশ্ব শর্মা কিন্তু সেই আলোচনা বা ঘোষণাগুলোই করছে। এখানে লেখা আছে সরকারের প্রতিনিধিয়ে পরীক্ষা করেছে প্রপত্রসমূহ, তার মানে সরকারের যেন প্রতিনিধি বা কর্মচারী তারাই কিন্তু এই প্রমাণপত্র বা ফর্মগুলা চেক করতেছে। আর এখানে লেখা আছে লাখপতি বাইদেউর বাবে ডাঙর খবর, তার মানে লাখপতি বাইদেউর জন্য কিন্তু বড় একটা খবর এটা সবের জন্যই আর কি। আর এখানে লেখা আছে শীঘ্রই আপনার অ্যাকাউন্টত জমা হব ধন, তার মানে অতি সোনকালে, তার মানে অতি তাড়াতাড়ি কিন্তু সবের অ্যাকাউন্টে কিন্তু এই পয়সাগুলো জমা হবো যার যার পার্সোনাল মানে অ্যাকাউন্টে বা যার যার ব্যাংকে। আর এখানে লেখা আছে প্রথম পর্যায়ত আপনার অ্যাকাউন্টত সোমাব 10,000 টকা, তার মানে প্রথম পর্যায়ে, তার মানে ফার্স্ট টাইমে কিন্তু এই 10,000 টাকাটাই ঢুকো, তার বেশি কিন্তু ঢুকবো না। আর এখানে লেখা আছে এই 10,000 টকাৰে একোটাকৈ ব্যৱসায় কৰক মহিলাসকলে, তার মানে এই 10,000 টাকা দিয়ে প্রত্যেকটা মহিলাই কিন্তু ব্যবসা করবার কইতেছে বা বিজনেস করবার কইতেছে এখানে। আর এখানে লেখা আছে এই টকাৰে ব্যৱসায় কৰা সকলে পুনৰ লাভ কৰিব 25,000 টকা, তার মানে এই 10,000 টাকা যদি বিজনেস করুন কিন্তু আবারও নতুন করে 25,000 টাকা কিন্তু হিমন্ত বিশ্ব শর্মাই দিব। গাইস, এখানে লেখা আছে 25,000 টাকার 12,500 টাকা সরকারে দিব, তার মানে 25,000 টাকার মানে আধা পয়সা কিন্তু সরকারে দিব আর আধা পয়সা কিন্তু নিজেকেও দেড় লাগবো। এই আধা পয়সা কিন্তু সরকারের তরফ থেকে দিব, যেটা এই যে 12,500 তার মানে দিবা আছে 25,000, তার মানে আধা দিব আর কি। আর এখানে লেখা আছে কোন মহিলার কিমান সন্তান আছে সেয়া পরীক্ষা করা হ'ব, তার মানে কোন কোন মহিলার মানে কত করে সন্তান বা কত করে মানে নিজের সন্তান বা বয় পোলাহান আছে সেগুলো কিন্তু পরীক্ষা করবো। বেশি থাকলে কিন্তু এই 10,000 টাকা দিব না আর কি।
অধিক সন্তান জন্ম দিয়া মহিলাই নাপাব এই সুবিধা। তো আমি তো আগেই কইছি যে বেশি সন্তান থাকলে 3 থেকে বা 4 জন মানে লিমিট ধরে দিছে, মানে জায়গা বুঝা বা গাঁও বুঝা বা ডিস্ট্রিক্ট বুঝা বা ব্লক বুঝায় মানে সন্তানের সংখ্যা কিন্তু ধরে দিয়েছে, কিন্তু 3 বা 4-এর থেকে অধিক যদি থাকে তাহলে পাইব না। আর এখানে লেখা আছে কন্যা সন্তানের শিক্ষার ক্ষেত্ৰত অবহেলা কৰা মাতৃয়ে নাপাব ধন। তার মানে কন্যা সন্তান যেগুলো মেয়ে সন্তান আছে তাকেও কিন্তু শিক্ষার জন্য যদি অবহেলা বা তাকে স্কুলে পড়বার দেয় বা শিক্ষা দেয় তারা কিন্তু এই 10,000 টাকা লাভ করবো না বা পাইব না। আর এখানে লেখা আছে সত্য আৰু শুদ্ধ তথ্য জমা দিয়া প্ৰতিগৰাকী মহিলাই লাভ কৰিব ধন। তাৰমানে সত্য আৰু শুদ্ধ মানে তথ্য যাগো প্রমাণপত্র ঠিক আছে তারাই কিন্তু এই করে মানে লাভ করব ধন। আর এখানে লেখা আছে ফর্ম ভেরিফিকেশনের সময়ত সকলো তথ্য নিরীক্ষণ কৰিব চৰকাৰে। তাৰমানে ফর্ম যে সংখ্যা ভেরিফিকেশন করব তার মানে সবগুলো তথ্য বা কাগজপত্র যেগুলো ডকুমেন্টস আপনারা সাবমিট করছেন সবগুলাই কিন্তু মানে চেক করব বা ভেরিফিকেশন করার টাইমে এগুলো চেক করব, নিরীক্ষণ করিব, তার মানে নিরীক্ষণ মানে চেক করব। আর এখানে লেখা আছে এই পরীক্ষা সম্পন্ন হওয়ার পিছতে মহিলাসকলের একাউন্টত সোমাব 10,000 টকা। তার মানে পরীক্ষা নিরীক্ষা করা শেষ হওয়ার পরে বা ভেরিফিকেশন হওয়ার শেষ হওয়ার পরে কিন্তু এই 10,000 টাকা যার যার অ্যাকাউন্টে ঢুকবো বা মহিলাসকলের অ্যাকাউন্টে কিন্তু এইগুলো পয়সা ঢুকবো। কিন্তু পরীক্ষা নিরীক্ষা না হওয়ার আগে কিন্তু এই 10,000 টাকা আপনারা পাইবেন না। আর এখানে লেখা আছে এই ধন উৎপাদনমুখী কামত বিনিয়োগ কৰিব লাভান্বিত হোৱা মহিলাই লাভ কৰিব ৰাজহুৱা যুক্ত দ্বিতীয় পর্যায়ের ধন। তার মানে যেগুলো রাজহুয়াযুক্ত ধন আছে বা এইগুলা কাম কিন্তু নিয়মভাবে করা লাগবো, সেই রাজহুয়া ধনগুলো কিন্তু দ্বিতীয় টাইমে আপনারা পাইবেন এই 10,000 টাকার উপরেও। আর এখানে লেখা আছে কোনোবাই যদি ইয়াৰ পিছতো লাখপতি হ'ব নোৱাৰে তেওঁলোকক পুনৰ 10ৰ পৰা 20,000 টকা দিয়া হ'ব। তাৰমানে এই 10,000 টাকা যদি কেউ না পায় বা 10,000 টাকা যদি কেউ পাইছে বা লাখপতি হইয়া হলো না, তাকেও কিন্তু আবার একটা সুবিধা দিছে, মানে জেনে লেখা আছে পুনর 10ৰ পৰা 20,000 টকা দিয়া হ'ব। তাৰমানে আবারও কিন্তু 10 থেকে 20,000 টাকা মহিলাকেও তার মানে দিব বিজনেস করা। গাইস চিন্তার কোনো দরকার নাই, আর মহিলাসকল বা বাইদেউকেও কিন্তু কোনো চিন্তার দরকার নাই। এখানে কিন্তু বড়ি একটা চান্স দিছে যে 10,000 টাকা আপনাকে বিজনেস করতে দিব, এই 10,000 টাকা যদি আপনারা লাখপতি হইতে না পারেন, এখানে কিন্তু দ্বিতীয় চান্স একটা দিছে 10-এর থেকে 20,000 কিন্তু টেহা আপনাকে আবারও একটা চান্স দিব লাখপতি বাইদেউ হওয়ার জন্য। তো গাইস ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার যেগুলো ঘোষণা, যেগুলো শর্ত মানে দিয়েছিল সেইগুলো শর্ত কিন্তু আমি এই ভিডিওতে আলোচনা করলাম। তো গাইস ভিডিওটা যদি ভালো হয় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর সবাই শেয়ার করে দিবেন, হোয়াটসঅ্যাপেও শেয়ার করে দিবেন। তো গাইস আজকের জন্য ভিডিও এতেই শেষ করছি।